কলকাতা থেকে হাওড়া তেলকল মাঠ এবং গঙ্গার অন্যান্য ঘাটগুলিতে ছট পুজোর ভার্চুয়াল উদ্বোধন করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। উদ্বোধনকালে হাওড়া তেলকল মাঠে উপস্থিত ছিলেন মন্ত্রী অরূপ রায়, রাজ্য পুলিশের ডিজি রাজীব কুমার, হাওড়া সিটি পুলিশের কমিশনার প্রবীণ কুমার ত্রিপাঠী, হাওড়া কর্পোরেশনের কমিশনার বন্দনা পাকিরাওয়াল সহ অন্যান্যরা।
পুরসভার পক্ষে একটা অচলাবস্থা
ওটা উনি বলতে পারবেন।
না, অচলাবস্থা।
রাজ্য সরকার নিশ্চয়ই চিন্তা করছে।
এখানে কি কাজ কিরকম হয়েছিল হাওড়া পুরসভার রাস্তাঘাট বলুন, এগুলো বলুন?
এটা রাজ্য সরকার বলতে পারবে। মিউনিসিপ্যাল কর্পোরেশনের যিনি দায়িত্বে আছেন, মিউনিসিপ্যাল মানে এমএ ডিপার্টমেন্টের মিনিস্টার, তিনি বলতে পারবেন। এটা চেয়ারম্যান বলতে পারবেন। এটা আমরা বলতে পারবো না। আমাদের পক্ষে বলা সম্ভব না।
না, হঠাৎ বদলি হয়ে গেল, মানে একটা কি বিরোধীরা বলছে পারফরমেন্স ভালো ছিল না।
সেটা তিনিই বলতে পারবেন কেন।
বিরোধীরা বলছে যে পারফরমেন্স ঠিক ছিল না, কাজকর্ম ঠিক হচ্ছিল না, সেই কারণে।
সেটা তো তাদের ব্যাপার। সেটা বিরোধীরা কি বলছে সেটা তো আমার কথা নয়। আমার কথা হচ্ছে এটা তিনিই বলতে পারবেন কেন পদত্যাগ করেছে। তিনি ব্যক্তিগত কারণে পদত্যাগ করেছে, এটা আমি শুনেছি।
তা হাওড়ার পুরো পরিষেবা নিয়ে কি আপনি
পুরো পরিষেবা নিয়ে আপনি কি সন্তোষ?
बोल करके गई थी कि अगले वर्ष जब आऊंगी
যেভাবে কাজ চলছিল।
শুনুন।
आ रहे होंगे कि दही घाट हनुमान मंदिर का जो निर्माण है बहुत ही अच्छे तरीके से, भव्य तरीके से किया गया है।
50টা ওয়ার্ডে বা 66টা ওয়ার্ডে 66টা ওয়ার্ডের ওয়ার্ডকে
मैं साधुवाद जनाना चाहूंगा माननीय मुख्यमंत्री ममता बनर्जी जी का और आपका, क्योंकि उन लोगों के सहयोग से आज दही घाट में जो पुराना 100 वर्षों का जो हनुमान मंदिर है, मुख्यमंत्री
একটা চোখ একটা চোখ দিয়ে দেখা সম্ভব নয়।
হাওড়ার একাধিক ঘাটের জন্য ছট পুজোর উদ্বোধন করলেন, তো কি মেসেজ দেবে যে মুখ্যমন্ত্রী একটা মেসেজ দিলেন, কি বলবেন?
বলেন। দেখো, মুখ্যমন্ত্রী ইতিমধ্যেই মুখের কথা নয়, মুখ্যমন্ত্রী এর আগে ছট পূজা, যারা ছট পূজা করেন তাদের জন্যে আলাদা ব্যবস্থা করেন, ছুটি দিয়েছেন, রাজ্য সরকার ছুটি ঘোষণা করেছে। তা সুতরাং নতুন কিছু নয়। এবং সমস্ত ঘাটগুলোতে আলাদা ব্যবস্থা, পরিষ্কার পরিচ্ছন্ন করা, পরিষ্কার পরিচ্ছন্ন রাখা, তারপর পুলিশ ব্যবস্থা করা, বাঁশ দিয়ে ঘিরে দেওয়া, যাতে যারা পুজো করবে তাদের কোনো অসুবিধে না হয়। আজকে রাত্রে, আজকে বিকেলবেলা সূর্যাস্তের আগে আর কালকে সূর্য ওঠার আগে কালকে পুজো হবে। সুতরাং তাদের যাতে কোনো অসুবিধা না, সেদিকে সবাই লক্ষ্য রাখছে। আমরা লক্ষ্য রাখছি, প্রশাসন লক্ষ্য রাখছে, পুলিশ লক্ষ্য রাখছে এবং রাজ্য সরকার, কর্পোরেশন সবাই মিলে লক্ষ্য রাখছে।
নিরাপত্তা ব্যবস্থা কি আছে?
নিরাপত্তা ব্যবস্থা সমস্ত রকম পুলিশ, সমস্ত পুলিশ হাওড়া কমিশনারেট পুরোপুরি এই কাজে নিযুক্ত আছে এই ছট পূজায়। তো সুতরাং কোনো ক্ষেত্রে কোনো অসুবিধে নেই। অসুবিধে হলে আমাদের ক্যাম্প আছে, ক্যাম্পে জানালেই আমরা সঙ্গে সঙ্গে ব্যবস্থা নেব।
আর একটা প্রশ্ন, হাওড়া পুরসভা।